খুব সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল নিয়ে আজকের দিনটা আমি শুরু করছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো আমার আর কি গলার আওয়াজটা একটু বসে গেছে, তো তোমরা একটু মেনে নিও। তো সেই কথাগুলো আমি পরে আর কি অন্য কোনো দিন বলবো। তো চলো আজকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা উঠে আমি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তো হাঁসগুলোকে আর কি ছেড়ে দেওয়ার পরেই হাঁসের বাচ্চাগুলো আর কি জমিতে চলে গেছিলো। তো জমি থেকে আর কি ওদেরকে আমি উঠে নিয়ে আসলাম, নাহলে এদিকে আমাদের শিয়ালে আর কি খেয়ে নিত, তার জন্য। তো তারপরে এসে আমি ওই যে বাড়ির আর কি ভেতরে উঠোনটা আর কি ঝাড় দিয়ে দিলাম। তারপর এখন আমি চলে এসেছি বাইরের উঠোনটা আর কি ঝাড় দেওয়ার জন্য। তো চলো বাইরের উঠোনটা আর কি ঝাড় দিয়ে দিই। আর রাতের বেলা জানো অনেক বৃষ্টি হয়েছে, তো ওই জন্য আর কি বৃষ্টির জলগুলো আর কি জমে জমে আর কি উঠোনে আছে। যে জায়গাগুলো একটু আর কি নিচু, তো জায়গাগুলোতে জল আর কি জমে গেছে। তো আমার কথাগুলো একটু মানিয়ে নিও তোমরা, আমার গলাটা একটু বসে গেছে গো, মানে কথাও বলতে পারছি না ঠিক করে। তো চলো আমার সঙ্গে তোমরা থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তবে তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই আমার চ্যানেলে আসার জন্য। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদিও খারাপ লাগে খারাপটাও লেখো, ভালো লাগলে ভালোটাও লেখো। আর কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটু কমেন্ট করো আমাকে, তাহলে একটু বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো আর কি, কতদূর আমার ভিডিওগুলো গিয়েছে। তো সকালবেলা হাঁসগুলোকে ছেড়ে দিয়েছিলাম, তারপর বৃষ্টি এসেছিলো, ওই জন্য আবার ওদেরকে আমি গোয়াল ঘরে আর কি ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে এখন একটু বৃষ্টিটা কমেছে, তো ওই জন্য ওদেরকে আবার গোয়াল থেকে আর কি বের করে দিলাম। আর তারপরে ঝাঁটা ওই যে গামলাটা নিয়ে আমি চলে এসেছি গরুর গোয়ালটা আর কি পরিষ্কার করার জন্য। তো চলো গোয়ালটা আমি পরিষ্কার করে নিই। তো গ্রামে থাকলেই আর কি এইসব কাজ করতে হয়, যারা শহরে থাকো তারা আর কি নোংরাই বলবে এগুলা, কিন্তু আমাদের কিছু মনে হয় না, কারণ ছোটোবেলা থেকে আমরা এইসব কাজ করেই অভ্যস্ত আর কি, কাজ করে বড় হয়েছি, তো আমাদের কোনো কিছু মনে হয় না।
তো আমার কথা বলতেও জানো তো মানে কী বলবো, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, তো তোমরা একটু মেনে নিও। তো চলো আমি কাজগুলো করি, তোমরা দেখো, বেশি কথা আবার কি বলতে পারছি না। তারপরে তোমার গোয়াল থেকে আমি নিয়ে আসলাম গোবর আর তোমার ওই যে নোংরাগুলো। তো চলো ওগুলো আমি আর কি জমিতে গিয়ে ফেলে দিয়ে আসি। তো বৃষ্টি ভেজা সকাল দেখতে ভালো লাগে, কিন্তু কাজকর্ম করতে আর কি ভালো লাগে না জানো। চলো আমি তারপরে চলে আসলাম বাড়িতে, এসে পুকুরে আর কি হাত পা ধুয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই ভগবানের কাছে আমি প্রার্থনা করি।